হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি একটি নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আসলে কবুতর সেক্টরে বলেন, যে কোনো সেক্টরে বলেন, যার যত মেধা তার তত উন্নতি, আর সব কিছুই হচ্ছে টেকনিকের খেলা, ঠিক আছে? এখন আমি আপনাদের মাঝে একটা ম্যাজিক দেখাবো, তো দেখতে থাকুন আমার ভিডিওটি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওর শেষে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখুন একটা ফেদার, কবুতরের ফেদার, হ্যাঁ এটি একটি ভালো ফেদার। তো এই ফেদারটি আমি এখন এই যে ভাঙবো, এই দেখুন ফেদারটি আমি ভেঙে ফেলছি, ফেদারটি আমি ভেঙে ফেলছি। হ্যাঁ, এটাকে আমি এখন ঠিক করব। কিভাবে ঠিক করব? এটা হচ্ছে একটা ম্যাজিক। আর এটা কারা করবেন? যাদের কবুতরের ফেদার ভেঙে যায়, যারা রেস করবেন বা অন্যান্য কাজে যে কবুতরের ফেদার ভেঙে গেল টান দিয়ে ফালাইতে পারতেছেন না, বা রেসে যাবে কবুতর দুইটা তিনটা পর ভেঙে যায়, ঠিক আছে? সামনের আপনার আট নাম্বার, সাত নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার পর যদি ভেঙে যায় তাহলে অবশ্যই কবুতরকে রেসে দিতে গেলে এটা খেয়াল করতে হবে। অনেকে কি করে এখান থেকে কেটে দেয়, কেটে দেওয়া যাবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই যে আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, এই যে ভাঙা পর, ঠিক আছে, এটা আমি ঠিক করব। আমি কবুতর দিয়ে দেখাইতাম, বাট আমার কোনো কবুতরের ফেদার ভাঙা নাই, এই জন্য আপনাদের বোঝার জন্য হ্যাঁ আমি আপনার একটা পর নিয়েছি, ঠিক আছে? তো এই পরটা আমি এখন ঠিক করব, ফেদার। এই যে ভিউয়ার্স, এই যে পরটা, এই যে দেখুন, এই ঝলকের মধ্যে ঠিক হয়ে যাবে, এক ঝলকে ঠিক হয়ে যাবে। এই দেখুন তো, দেখুন এই যে দেখাচ্ছি, এই যে বাঁকা করতেছি তীরের মতো, পরটা কি ঠিক হয়ে গেছে? এই দেখুন পুরাপুরি ফেদারটা ঠিক হয়ে গেছে, এটাতে কোনো ঝামেলাই নাই। কবুতর এভাবে উঠতে পারবে, তাদের ভাসমান বজায় রাখতে পারবে। এই যে দেখুন কোনোভাবেই দেখা যাচ্ছে না। আবার দেখুন এই যে পটটা এখান দিয়ে ভাঙলাম, একদম ভেঙে ফেলছে। এই দেখুন, এটাকেও আমি দেখাবো যে ঠিক হয়ে যায়। এটাতে আগুন লাগে নাই, ঠিক আছে, আগুনটা লাগতে হবে ভালো করে। এই যে দেখুন, তো আমি তাড়াহুড়া করেছি, এখানে আগুন লেগে গেছে, আপনারা একটু ধীরে সুস্থে করতে হবে। হ্যাঁ, ধীরে সুস্থে করতে হবে যাতে আগুন না লাগে, আর অন্যান্য পরেও যাতে আগুন না লাগে এইভাবে এইভাবে ধরে এইভাবে আগুনটা লাগাইতে হবে। হ্যাঁ, আর আমার এটা তো গ্যাস শেষ হয়ে গেছে, এই জন্য হয়তো বা আগুনটা বড় না। আর অবশ্যই গ্যাস গ্যাসের মধ্যে মানে গ্যাস লাইটের মধ্যে আগুন ইয়েটা থাকতে হবে, গ্যাস থাকতে হবে। হ্যাঁ, আমারটা আগুনটা দেখেন বেশি একটা লম্বা হচ্ছে না। হ্যাঁ, তো পুরা ফুল বাড়ানো, তো আগুনটা যাদের লম্বা হয় তাদের ক্ষেত্রে দেখা গেছে এইভাবে ধরতে হবে। হ্যাঁ, তো যাতে পর্নাটা না পুড়ে, ঠিক আছে। আর গোড়ায় তো ভাঙে না, সাধারণত আগাই ভাঙে। হ্যাঁ, আগায় ভেঙে ভেঙে গেলে এটা এইভাবেই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখন আমার একটা কবুতরের ফেদার দেখাবো কিভাবে ঠিক করতে হয়। হ্যাঁ, তো দেখতে থাকুন, এ করো। তো ভিউয়ার্স, এই যে আমার কবুতরটি, এই যে এটার এই যে ফেদারটা ভেঙে গেছে, এই ফেদারটি ভেঙে গেছে, এই যে দেখুন ফেদারটি ভেঙে গেছে, এটা আমি এখন ঠিক করব। আমার একটি সিলভার কবুতর। তো ভিউয়ার্স, আমি এখান থেকে এই কন্টেন্ট মানে ভিডিওগুলি তৈরি করি। তো আমার ছাদে আপনার কবুতর আছে, সেখানে না যেয়ে আপনার আমার নিচে যে কিছু কবুতর আছে আর মুরগি আছে, আমি এখানে ভিডিওগুলি করি, ঠিক আছে। এই যে পটটা ভেঙে গেছে, হ্যাঁ, এটাকে আমি এখন ঠিক করব। দেখুন, এই অন্য কোনো পর নিচ্ছি না, আমি এই পটটাই নিব। এই দেখুন ঠিক হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি তো একা করতেছি, আপনারা কারো সাহায্য নেবেন। হ্যাঁ, একা করতে গেলে দেখা গেছে একটু কষ্ট হয়ে যায়। এই যে দেখুন, হ্যাঁ, পটটা ঠিক হয়ে গেছে। একটু আগুন আগুন লাগাই দিছি যাতে আপনারা বুঝান বুঝতে পারেন। হ্যাঁ, এই যে এখানে পটটা ভাঙা ছিল, তো এই যে দেখুন, ঠিক আছে, পটটা ভাঙা আছে নাই, এই যে এখানে আগুনের ইয়ে আছে, এ বোঝার সুবিধার থেকে দেখুন, ঠিক আছে। এই যে দেখুন, পটটা স্টিল এখনও আছে পটটা। আর কবুতরের পর সাধারণত এই উপরের পর সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার এই আঁকা মাথার থেকে পরটা ভেঙে যায়। তো সেক্ষেত্রে এভাবে আপনারা কবুতরের ফেদারটা ঠিক করবেন। Thank you.